এর আগে পরিপূরকের দুটো ক্লাস করছি। দেখো আজকের যে পরিপূরকের নিয়মটা, এই নিয়মটা হলো আমাদের দুইটা সংখ্যাই মাইনাসের। দেখো যখন আমাদের দুইটা সংখ্যা মাইনাসের থাকবে তখন আমাদেরকে পরিপূরকের অঙ্কটা কিভাবে করতে হবে। প্রথম কথা বুঝো, যখন দুইটা সংখ্যাই মাইনাস, কম্পিউটার এই দুইটা সংখ্যার কোনোটাই বুঝে না, তখন আমাদেরকে কি করতে হবে, যখন দুইটা সংখ্যাই মাইনাস থাকবে তখন এই দুটো সংখ্যার আগে একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরকের মাধ্যমে এই দুটোটার পজিটিভ মান আনতে হবে। আসো আমরা এটা করি। দেখো এটা করলে সর্বপ্রথম মাইনাস ফোর এফ, কম্পিউটার এটা বুঝে না, আমরা এখান থেকে শুধু ফোর এফটা নিয়ে আসবো। ফোর এফ এর আমরা ক্যালকুলেটর ব্যবহার করে আমরা এটা বাইনারি মানটা বের করব। বের করলে আসবে one double zero four four one binary. এখন দেখো আমরা বলছিলাম পরিপূরক করার আগে সর্বপ্রথম এটাকে আট বিট রেজিস্টার পূরণ করতে হয়। সামনে একটা শূন্য দিয়ে এটা আট বিট করে ফেললাম। এই যে দেখো ফোর এফ এর বাইনারি মানটা বের করলাম এবং এটা এইট বিট রেজিস্টার পূরণ করলাম। এরপরে এই সংখ্যাটাকে আমরা একের পরিপূরক করব। কি করব? একের পরিপূরক। দেখো আমাদের এই যে একের পরিপূরক, একের পরিপূরক জিনিসটা কি আমাদের দেখো একবার সিম্পল জিনিস, আমরা কিন্তু আগেও তোমাদেরকে বলছিলাম একের পরিপূরক হলো কোন একটা সংখ্যা শূন্যের জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় শূন্য, কোন একটা সংখ্যা শূন্যের জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় শূন্য, এটা দেওয়ার নাম কি? একের পরিপূরক। দেখো এটার একের পরিপূরক কি হবে? ওয়ান জিরো ডাবল ওয়ান চারটা জিরো, মানে যা জিরোর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো। এরপর এটার সাথে আমরা এক যোগ করি, কি করি? এক যোগ, এক যোগ করলে যে আনসারটা পাই শূন্য আর এক যোগ করলে কত হয়? One zero double one zero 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 one binary. তখন এইটাকে আমরা বলি দুই এর পরিপূরক। এটাকে আমরা কি বলি? দুই এর পরিপূরক। আর এটা কার মান হবে? দেখো মাইনাস ফোর এফ এর, এটা আমাদের কার মান হবে? তখন আমরা লিখবো minus four F hexadecimal equal to এই সংখ্যাটা। এখন দেখো তুমি মাইনাস ফোর এফ এরটা পাইছো, কিন্তু ওয়ান জিরো ফাইভ এরটা কি পাইছো? তখন আবার আমরা ওয়ান জিরো ফাইভটা নিবো। দেখো one zero five octal, one zero five octal দিলে তখন দেখো এটার বাইনারি মান বের করলে one triple zero one zero one binary. এখন এটাকেও আট বিট পূরণ করা লাগে, সামনে একটা শূন্য দিয়ে কয় বিট পূরণ করলাম? আট বিট। আট বিট পূরণ করার পর এটাকেও সেম একের পরিপূরক দুইয়ের পরিপূরক করতে হবে। লিখবো একের পরিপূরক। দেখো এটা একের পরিপূরক কি হবে? জিরোর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো, জিরোর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো, জিরোর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো, এই যে একের পরিপূরক। এরপর এটার সাথে আমরা এক যোগ করে দিব। যদি আমরা এক যোগ করি দেখো জিরো আর ওয়ান যোগ করলে কত? One one zero one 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 zero one, এই যে এটা। তখন আমরা এই সংখ্যা দুটোটাকে আমরা বলি হলো দুই এর পরিপূরক। দেখো আমরা এর আগের ক্লাসে কিন্তু আগের আগের দুইটা ক্লাস আগের পরিপূরক দুইয়ের পরিপূরক ক্লিয়ার হয়েছে। তখন আমরা লিখি minus one zero five octal equal to এটা। দেখো এই দুইটা নিয়মের মাধ্যমে, এই যেহেতু দুইটা সংখ্যা মাইনাস ছিল আমরা দুইবার পরিপূরক, দেখো আমি এটাকে বক্স করে দিই, আমি দুইবার পরিপূরক করে এই যে দেখো একটা হলো এই যে ফোর এফ এর মানটাকে পরিপূরক করে বের করছি মাইনাস ফোর এফ, আর একটা বক্স হলো মাইনাস ওয়ান জিরো ফাইভ, এটার মানটা বের করছি। দেখো আমি দুইটা বক্স করে দিছি, যেহেতু দুইটা আমাদের মাইনাসের ছিল, দুইটাকে আমরা কি করে দিলাম, দুইটা পরিপূরক করে দোনোটার মাইনাসের মানটা বের করে ফেলছি। তখন আমরা এই যে লাইনটা থাকবে, এই লাইনটাকে তোমরা এই দিক দিয়ে নিচে লিখবা, যদি আমার এখানে জায়গা নাই এখন আমি এখানে লিখতেছি। তখন আমাদের এই লাইনটাকে নিচে নিয়ে আসবো, এই লাইন লাইনটাকে কোথায় নিয়ে আসবো, নিচে নিয়ে আসবো। দেখো নিচে নিয়ে আসলাম, এই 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 দোনোটাকে এটাকে নিচে নিয়ে এসে এখন আমি সংখ্যাগুলার এই মাইনাস ফোর এফ এবং ওয়ান জিরো ফাইভ এর মান পাইছি না, মাইনাস ফোর এফ এর মানটা কত পাইছি দেখো তো, one zero double one triple zero one, এবং আমার যেই মাইনাস ওয়ান জিরো ফাইভ এর মান কত পাইছি, one zero triple one zero double one binary. এই যে দেখো দোনোটার আমরা কি করে দিব, বাইনারি মানটা লিখে দিব। দোনোটার কি লিখে দিব, বাইনারি মান। বাইনারি মান লেখার পর আবার আমরা বাইনারি যোগ করব। এক একে যোগ করলে দশ, দশের শূন্য হাত আছে এক, এক একে যোগ করলে দশ, দশের শূন্য হাত আছে এক, শূন্য শূন্য যোগ করলে এক, শূন্য আর একে যোগ করলে এক, দশ এগারো এক শূন্য এক। দেখো এইটা আস, তখন এইটা হলো আমার যোগফল, এটা হলো আমার কি ফাইনাল যোগফল। কিন্তু দেখো তিন ছয় নয়, এই নয় নম্বর আমরা জানি আট বিট আট বিট, আমরা সংখ্যাটা আট বিট পূরণ করছি, উত্তর আসছে নয় বিট। এই নয় নম্বর সংখ্যাটাকে আমরা বলি ক্যারি বিট। দেখো এই নয় নম্বর সংখ্যাটাকে আমরা বলি ক্যারি বিট। ক্যারি বিট বলে এটা বাদ দিয়ে দিলে কি থাকে, zero double one zero double one double zero binary. এখানে জিরোরও দাম আছে, এটা বাদ দেওয়া যাবে না। কিন্তু দেখো এটা ক্যারি বিট আসুক আর যেটাই আসুক, যখন এইখানে মূল কথাটা কিন্তু এটা, দেখো যখন আমার দোনোটা সংখ্যা মাইনাস, তখন উত্তর কখনো প্লাসের হতে পারে না, উত্তর অবশ্যই কি হবে, মাইনাসের হবে। তখন এক্ষেত্রে আমাকে একটা কথা লিখতে হবে, ওই কথাটা হলো কি দেখো, যেহেতু যেহেতু উভয় সংখ্যা ঋণাত্মক, উভয় সংখ্যা ঋণাত্মক, ঠিক আছে, সংখ্যাটি ঋণাত্মক আবার পরিপূরক করতে হবে। মানে যেহেতু দোনোটা তোমার মাইনাসের, যার কারণে এই সংখ্যা দোনোটাকে তোমাকে কি করতে হবে, আবার পরিপূরক করতে হবে। দেখো আমি এটাকে একটু উপরে তুলে দিই, যেহেতু আমাদের এখানে নিচে জায়গা জায়গা দরকার। তখন আমরা কি করবো জানো, এই যোগফলটাকে আবার এখানে নিয়ে আসবো। এই যে যোগফল, দেখো এই যোগফল কত আসছে আমাদের ফাইনাল, লাস্টে ক্যারি বিট বাদ দিয়ে zero double one zero double one double zero. এখন এটার একের পরিপূরক, দেখো এটার একের পরিপূরক, দেখো এটা একের পরিপূরক কত হয়, one double zero one double zero double one. এখন এটার সাথে এক যোগ, এক যোগ, এক যোগ করলে কত হয় দেখো, যোগ এক, zero zero one zero one double zero one binary. এটাকে আমরা বলি দুইয়ের পরিপূরক।
এই যে এটা আসছে, দেখো দুই এর পরিপূরক, দেখো এই যে এটা আসছে, এখানে আমাদের অঙ্কটাকে একটু ছোট করি। দেখো এখানে এইটাকে আমরা লাস্টের বাইনারি মানটাকে কিসে নিয়ে যাব, দশমিকে নিয়ে যাব। দেখো এই বাইনারিকে যদি আমরা দশমিকে নিই, দেখো কত আসে, one double zero one zero one double zero, binary equal to দশমিক কত, ওয়ান ফোর এইট। দেখো একশত আটচল্লিশ দশমিক, এই উত্তরের সামনে মাইনাস দিয়ে দিতে হবে। মানে বিষয়টা কি বুঝাই আমি তোমাদেরকে, দেখো মাইনাস ফোর এফ এর মান হলো উনআশি আর মাইনাস ওয়ান জিরো ফাইভ এর মান হলো উনসত্তর, উনআশি আর উনসত্তর যোগ করলে কত, মাইনাস একশো আটচল্লিশ। এখন বিষয়টা হলো কম্পিউটার এই যে মাইনাস একশো আটচল্লিশ, এই কথাটা কম্পিউটার সরাসরি বলতে পারে না, তার জন্য আগে ফোর এফ এবং ফোর এফ এর মানটা এইভাবে বাইনারি বিট বের করে আট বিট রেজিস্টার পূরণ করে একের পরিপূরক দুইয়ের পরিপূরক করে মাইনাস ফোর এফ এর মান বের করে, ঠিক একইভাবে মাইনাস ওয়ান জিরো ফাইভ এর মান বের করে, তখন সংখ্যা দুটোটা এনে যোগ করে, যোগ করার পর তুমি উত্তর যেটা পাবা, দেখো যেহেতু দুটোটা সংখ্যা ঋণাত্মক, এখানে তোমাকে ক্যারি বিট চিহ্ন বিট বলুক বা না বলুক, ঠিক আছে, ওইটা কিছু যায় আসে না, যেহেতু উভয় সংখ্যা ঋণাত্মক এটাকে আবার পরিপূরক করতে হবে। তখন এই সংখ্যাটা নিয়ে ওই তুমি যে যোগফলটা পাবো ওই যোগফলটাকে নিবা, যোগফলটাকে আবার একের পরিপূরক দুইয়ের পরিপূরক করলে যে আনসারটা আসবে ওইটাকে দশমিকে নিয়ে যাবা, দশমিকে নিয়ে গেলে উত্তর পেয়ে যাবা, ঠিক আছে। এটা হলো আমাদের একবারে সর্বশেষ ব্যতিক্রম নিয়ম। এই এই পদ্ধতিটা ফলো করলে প্রথমে দুটোটা বাইনারি মান বের করবা, মাইনাসের মানটা বের করবা পরিপূরক করে, এরপরে যোগ করবা, যোগটাকে আবার পরিপূরক দিয়ে দিবা, টোটাল তিনবার পরিপূরক হয়ে যাবে। আর তার পাশাপাশি তোমাদেরকে আরো একটা কথা বলি, ওইটা হলো দেখো অনেক সময় আমাদেরকে এই যে আমরা অঙ্কগুলা যখন করব, মনে করো যে কোনো একটা ওয়ান, মনে করো ফাইভ জিরো ফোর অক্টাল, মনে করো এটাকে আমরা মাইনাস এটা পরিপূরকের মানটা বের করতেছি, তখন এটা কত আসবে দেখো, এটা আসবে যে one zero one zero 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 one double zero binary না। দেখো এখন সংখ্যাটা তো কয় বিট, নয় বিট না, সংখ্যাটা কয় বিট, নয় বিট। এরকম কখনো পরিপূরকের অঙ্ক করার টাইমে যদি নয় বিট দশ বিট আসে, তাহলে অঙ্কটা করার টাইমে ওই সংখ্যা থেকে এক বিট বাড়াই দিবা, নয় বিট আসলে দশ বিট দিয়ে করবা, এরপর এগারো বিট যোগ করার পর যদি এগারো বিট আসে ওটা ক্যারি বিট, বুঝছো? নয়টা আসছে তাহলে সামনে শূন্য একটা দিয়ে তুমি দশ বিট পূরণ করে অঙ্ক করে ফেলবা সেম, আর দশটা আসলে এগারোটা পূরণ করবা, পূরণ অবশ্যই দোনোটাতেই করতে হবে। আর এগারোটা পূরণ করলে যোগ করার পর বারো নাম্বার বিটটা কি হবে, ক্যারি বিট। এইভাবে তোমরা ওই নয় বিট দশ বিটের অঙ্কগুলোও কি করে ফেলতে পারবা। আজকের ক্লাস এতটুকুই, ধন্যবাদ। আশা করি তোমরা পরিপূরকের অঙ্ক পারবা।